মেয়ে শিশুকে কি করে সুরক্ষিত রাখতে হয়, প্রকারান্তরে আপনি যদি অন্য ভাগটা দেখেন, নারী ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের শিশু বিষয়ক কিছুই নেই। আমরা প্রত্যেকে বাবা মা, আমরা প্রত্যেকে বড় ভাই বোন, আমরা আমাদের দায়িত্ব নিয়ে পরিবার এবং আমার চারপাশটাকে যদি সুরক্ষিত করতে পারি তাহলেই বাংলাদেশ শিশুদের জন্য সুরক্ষিত হবে। আজকে আমরা সবাই কিন্তু এই ঘটনাগুলোতে প্রতিকার চাইছি, কিন্তু সারা পৃথিবীতে শিশু নির্যাতন, বিশেষত যৌন নির্যাতনের ঘটনাগুলো শুধুমাত্র প্রতিকার দিয়ে কিন্তু সমাধান হয় না, তার 95 ভাগ প্রতিরোধ হয়। তারপরে যে ঘটনাগুলো ঘটে যায় সেগুলোর সুষ্ঠু তদন্ত এবং বিচারের ভেতর দিয়ে প্রতিকারের রাস্তা তৈরি হয়। এবং এই যে প্রতিরোধের কথা আমরা বলছি, যাতে এই ঘটনাগুলো না ঘটে, সেটা শুরু হয় পরিবার থেকে। এবং যখনই আমরা পরিবার বলি, আমাদের এই সাংস্কৃতিক বলয়ে আমরা অনেক বেশি মেয়ে শিশুকে কি করে সুরক্ষিত রাখতে হয়, তাকে কি করে ভালো কোনটা মন্দ কোনটা, যেরকম করে আমরা কথা বলি, আমরা খুব কম কথা বলি ছেলে শিশুকে বড় করার ক্ষেত্রে তাকে আসলে দায়িত্বশীল করে গড়ে তোলা। কাজেই এখানে প্রতিরোধের প্রথম পর্যায়টা হচ্ছে পরিবারকে জানতে হবে আমার ছেলে শিশুকে কি করে নারী, যে কোনো বয়সী নারী দায়িত্বশীল আচরণ শেখানো। মেয়ে শিশুকে জানতে হবে আমার নিজেকে সুরক্ষা করার কৌশলগুলো কি, কোনটা আমার জন্য ভালো কোনটা মন্দ, এবং যদি সেই গণ্ডি পেরোয়ে যায় তাহলে আমি কাকে জানাবো, কার কাছে সাহায্য চাইবো। এর পাশাপাশি যেটি বারবার আমরা এখানে বলছি, আমাদের অনেক প্রচেষ্টা রয়েছে, বিভিন্ন সরকারের আমলে বিভিন্ন সরকারি বেসরকারি উদ্যোগগুলো রয়েছে, কিন্তু যে দেশের 40%-এরও বেশি জনগোষ্ঠী একটি নির্দিষ্ট বয়সসীমায়, তাদের যাবতীয় কার্যক্রমগুলোকে এক জায়গা থেকে সমন্বয় করার জন্য একটি পৃথক অধিদপ্তর গঠনের প্রক্রিয়া দীর্ঘদিন ধরে ঝুলে আছে। আপনি যদি উপজেলা পর্যায়ে যান, আপনি যে কোনো ঘটনার জন্য আপনাকে দৌড়াতে হবে নানা অফিসে। ফলে যে মন্ত্রণালয়, প্রত্যেক মন্ত্রণালয়ের একটি শাখা, অ্যাডমিনিস্ট্রেটিভ লাইন উপজেলা পর্যন্ত বিস্তৃত রয়েছে। আপনি যদি আইনগুলোর দিকে তাকান, প্রত্যেকটা আইনেই চাইল্ড ওয়েলফেয়ার বোর্ডের কথা বলা হয়েছে উপজেলা পর্যায়ে, ইউনিয়ন পরিষদের স্ট্যান্ডিং কমিটির কথা বলা হয়েছে, কিন্তু দিন শেষে সেগুলো এসে কোন জায়গাটাতে মিলবে, কোন জায়গায় আমরা পুরো দেশের শিশু সুরক্ষার চিত্র দেখতে চাইবো, সেরকম একটি পৃথক অধিদপ্তরের কথা আমরা বেসরকারি সংগঠন সেভ the children সহ আমরা বলে আসছি এবং বেশ কিছু অগ্রগতিও হয়েছিল। মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়, এটিকে নারী ও শিশু বিষয়ক মন্ত্রণালয় হিসেবে আমরা দেখতে চাই। তার দেখুন একটি শাখা রয়েছে মহিলা বিষয়ক অধিদপ্তর, তার জেলা পর্যায়ে কার্যক্রম রয়েছে, জবাবদিহিতা রয়েছে, বাজেট রয়েছে, কর্মসূচি রয়েছে। প্রকারান্তরে আপনি যদি অন্য ভাগটা দেখেন, নারী ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের শিশু বিষয়ক কিছুই নেই, অধিদপ্তর নেই। জেলা পর্যায়ে শিশু একাডেমি রয়েছে, যার সুনির্দিষ্ট আইনের ভেতর দিয়ে কার্যক্রমটি হচ্ছে শুধুমাত্র ললিত কলা এগুলো চর্চা করার কাজে। আমরা আরও একবার সেটি জানাচ্ছি এবং আমরা মনে করি যে আজকের এই আয়োজন থেকে আমরা সম্মিলিতভাবে মনে করি যে আমাদের আরো বেশি পরিকল্পিতভাবে প্রতিরোধে গুরুত্ব দেওয়া উচিত, এরকম ঘটনা যাতে আমরা বারবার করে আমাদের সামনে আসতে না হয়। আর প্রতিকারের ক্ষেত্রে যে ঘটনাগুলো ঘটছে সেগুলোর ক্ষেত্রে দৃষ্টান্তমূলক ব্যবস্থা এবং কিছু কিছু জায়গায় ইতিমধ্যে আপনারা জানেন যে আইনের জায়গা থেকে কিছু পরিবর্তনের প্রয়োজন রয়েছে, সময়সীমার প্রয়োজন রয়েছে। আমরা আশা করছি পরবর্তী পর্যায়ে হয়তো প্রশ্নোত্তর পর্বে আমরা সেগুলো আরও বিস্তারিত কথা বলতে পারবো। কিন্তু সম্মিলিতভাবে আজকে আপনি সাংবাদিক, আমি একজন এনজিও কর্মকর্তা, এটাই নয় শুধু, আমরা প্রত্যেকে বাবা মা, আমরা প্রত্যেকে বড় ভাই বোন, আমরা আমাদের দায়িত্ব নিয়ে পরিবার এবং আমার চারপাশটাকে যদি সুরক্ষিত করতে পারি তাহলেই বাংলাদেশ শিশুদের জন্য সুরক্ষিত হবে। না হলে বারবার আমরা প্রতিকারের জন্য বিভিন্ন দরজায় কড়াই নাড়তে থাকবো। তো সেই দিনটা আমরা দেখি যে সবাই মিলে কি করে করতে পারি। সেভ the children প্রত্যাশা করে সবাইকে নিয়ে সামনের দিনগুলো শিশুদের জন্য সুরক্ষিত থাকবে। ধন্যবাদ।